ঘন কুয়াশা আর বিষাক্ত ধোঁয়া ও ধুলোবালির চাদরে মঙ্গলবার ভোরে ঢেকে গেছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের আকাশ। তীব্র এ ধোঁয়াশার কারণে বড় বড় মোটরওয়েগুলোতে দৃষ্টিসীমা বিপজ্জনকভাবে কয়েক ফুটের নিচে নেমে আসে। সড়ক দুর্ঘটনা এড়াতে এবং যানমালের নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ রুটগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। সকাল ছয়টার দিকে লাহোরের বায়ুর মান বা একিউআই রেকর্ড করা হয় তিনশো বাইশ, যার ফলে বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় শীর্ষে নিয়ে এসেছে লাহোরকে। এদিকে মোটরওয়ে বন্ধ থাকায় বাস টার্মিনালগুলোতে আটকে পড়েন শত শত মানুষ। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পরও কোনো সমাধান না পেয়ে ক্ষোভ ঝাড়েন তারা। আটকে পড়া এক যাত্রী মোহাম্মদ নাইম জানান, মোটরওয়ে বন্ধ থাকায় তারা সকাল থেকে কাউন্টারে বসে আছেন।
बड़ी परेशानी बनी हुई है। सुबह छः बजे के बैठे और तकरीबन हमें साढ़े छः बजे टिकट दिया इन्होंने और अभी तक मोटरवे बंद है।
আমরা বড় ধরনের সমস্যায় পড়েছি। সকাল ছয়টা থেকে অপেক্ষা করছি। টিকিটও পেয়েছি সময় মতো, কিন্তু মোটরওয়ে এখনও বন্ধ।
तो अभी तक ये इन्होंने गाड़ी में बिठाया नहीं है हमें, गाड़ी खड़ी है, रेडी है, लेकिन बिठा नहीं रहे।
বাস প্রস্তুত থাকলেও আমাদের উঠতে দেয়া হচ্ছে না। সময় নষ্ট হচ্ছে।
मोटरवे के बंद होने की वजह से हमें बहुत मुश्किलात हैं और हमारा बहुत टाइम वेस्ट हो रहा है इधर ही।
আমাদের এই কষ্টের কোনো সমাধান নেই।
তবে সরকারের এই কঠোর সিদ্ধান্তকে দুর্ঘটনার হাত থেকে বাঁচার একমাত্র উপায় হিসেবে দেখছেন পরিবহন সংশ্লিষ্টরা। বাস পরিচালনাকারী কর্মকর্তা আতিফ নাজির বলেন, চালক ও যাত্রী সবার জীবনের নিরাপত্তার স্বার্থেই এই ব্যবস্থা।
সরকারের এই উদ্যোগটি ইতিবাচক। কুয়াশার কারণে দুর্ঘটনা রোধ করতেই মোটরওয়ে বন্ধ রাখা হয়েছে। চালক এবং যাত্রী সবার জীবনের নিরাপত্তার স্বার্থেই এই ব্যবস্থা। এতে সাময়িক কষ্ট হলেও জানমালের ঝুঁকি কমছে।
পরিস্থিতি পর্যবেক্ষণ করছে দেশটির সরকার। আবহাওয়া ও দৃষ্টিসীমার উন্নতি হলেই পুনরায় যান চলাচলের জন্য রাস্তাগুলো উন্মুক্ত করা হবে বলে জানানো হয়েছে। ততক্ষণ পর্যন্ত যাত্রীদের পরামর্শ দেওয়া হয়েছে এবং যাতায়াতের আগে তথ্য যাচাই করার। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।